Anu has got her own casting couch. Director aata hai, kehti hai, let.
পরিচালক এলেই বলে শুয়ে পড়ুন। উনিশশো নব্বই সালে আশিকি ছবিটি মুক্তি পাওয়ার পর থেকেই রাতারাতি জনপ্রিয়তার শিখরে পৌঁছেছিলেন অনু আগরওয়াল। সম্প্রতি এক সাক্ষাৎকারে বলিউডের নানান বিষয় নিয়ে কথা বলেছেন অনু। মুখ খুলেছেন ফিল্ম ইন্ডাস্ট্রির কাস্টিং কাউচ নিয়েও। পিঙ্কভিলার সাক্ষাৎকারে অনুকে প্রশ্ন করা হয়, তিনি কি কখনো ইন্ডাস্ট্রিতে কাস্টিং কাউচের মুখোমুখি হননি? উত্তরে অনু বলেন, তার কখনো এমন অভিজ্ঞতা হয়নি। অনু আগরওয়ালের কথায়, আমার প্রথম ছবি ছিল মহেশ ভাটের সঙ্গে। তিনি এমন একজন ব্যক্তিত্ব যিনি নিজের মতো করে ছবি বানান। আমি ওর কাছ থেকে অনেক কিছু শিখেছি। সব পরিচালকের সঙ্গেই আমার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। আমার সঙ্গে কোথাও কোনো কাস্টিং কাউচের বিছানায় যাওয়ার হাঙ্কি পাঙ্কি এসব কিছু ছিল না। দুই বছর আগে আমার এজেন্ট হেসে বলেছিলেন অনুর নিজস্ব কাস্টিং কাউচ আছে। পরিচালক যখন আসেন তখন তিনি বলেন শুয়ে পড়ুন। এরপরেই তিনি হেসে বলেন, এটা কিন্তু শুধুই মজা করে বলছিলাম। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.